সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। স্বপ্ন মানুষেরা দেখে, অনেকের জাগতিক স্বপ্ন রয়েছে, আবার অনেকে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে। আমাদের দেশে সরসিনা একটি বড় ধর্মের স্টেশন, সেখানে মাদ্রাসাও রয়েছে, পীরও রয়েছে। সেখানের বিশেষ একজন মুরিদ বা ভক্ত তিনি কিনা বলেছেন সেখানে রাসূল এসেছেন স্বপ্নের মাধ্যম দিয়ে। তো এই ধরনের কথা যারা প্রচার প্রসার করে, মনে রাখবেন তারা ধর্মের ব্যাপারী এবং ইসলামের দৃষ্টিতে অনেক বড় বেয়াদব হয়, যারা কিনা স্যাটানিক ভার্সেসকে মানুষের সামনে ডেলিভারি দেয়। এদের থেকে সাবধান।